সাতক্ষীরার সাবেক জেলা প্রশাসক নাজমুল আহসানের বিরুদ্ধে অবৈধ নির্বাচন, খুন, গুমে অংশ নেওয়াসহ নানা অপকর্মের অভিযোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে মোকাররম বিল্লাহ ইমনের প্রতিবেদনে। পানি সম্পদ মন্ত্রণালয়ের বর্তমান সচিব ও সাতক্ষীরার সাবেক জেলা প্রশাসক নাজমুল আহসানের বিরুদ্ধে অবৈধ নির্বাচন, খুন, গুমে অংশ নেওয়াসহ নানা অপকর্মের অভিযোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ সকাল এগারোটায় সাতক্ষীরা জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে ভুক্তভোগী পরিবার ও সচেতন সাতক্ষীরাবাসীর ব্যানারে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে ভুক্তভোগী পরিবারের সদস্যরা বলেন, দুই হাজার তেরো থেকে দুই হাজার চোদ্দ সালে সাতক্ষীরার পুলিশের গুলিতে অর্ধ শতাধিক জামাত শিবির ও বিএনপির নেতাকর্মীর হত্যার নেপথ্যে ছিলেন তৎকালীন পুলিশ সুপার ও চৌধুরী মঞ্জুল কবির ও ডিসি নাজমুল আহসান। স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর তার আস্থাভাজন পুলিশ সুপার চৌধুরী মঞ্জুল কবির ও বাংলাদেশ থেকে পালিয়ে যায়। তবে বহাল তবিয়তে আছেন স্বৈরাচার শেখ হাসিনার অবৈধ নির্বাচন ও খুন গুমে অংশ নেওয়া পানি সম্পদ মন্ত্রণালয়ের সচিব নাজমুল আহসান। অবিলম্বে সাতক্ষীরার সাবেক জেলা প্রশাসক নাজমুল আহসানকে গ্রেফতার করে আইনের আওতায় না আনলে সাতক্ষীরায় কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন বক্তারা। মানববন্ধন শেষে সাতক্ষীরা জেলা প্রশাসক মোস্তাক আহমেদের কাছে একটি স্মারকলিপি প্রদান করেন ভুক্তভোগী পরিবারের সদস্যরা।
আমাদেরকে বানানো হয়েছে খুনি। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, যদি আমাদের এই বিচার না করা হয় আবার পুনরায় আমরা এই সাতক্ষীরা সাতক্ষীরা শহর অচল করে দেব।
সতেরো তারিখে আমার ছেলেকে তার মঞ্জুর কবির মঞ্জুর কবিরের নেতৃত্বে আমার ছেলেকে ধরে নিয়ে যায়। ধরে নিয়ে তাকে সমস্ত রাত নির্যাতন দিয়ে আঠারো আঠারো তারিখে ভোরবেলা আজানের আধ ঘন্টা আগে তাকে ভোমরা বন্দরে তাকে ক্রস ফায়ারে দেয়।
ওরা পরে ওখান থেকে আমার তাড়াই ধরে আমার তৎকালীন ওসি আমার পায়ে গুলি করে। প্রথম গুলি মারলে আমি ওই অবস্থায় দাঁড়িয়েছিলাম, দ্বিতীয় গুলি মারলে আমি ওখানে পড়ে যাই। ওই সময় আমার কাছে আমার ওই ফেলাই দেওয়া অবস্থায় উনি ফোন করে মঞ্জুরুল কবির কাছে যে স্যার একটা মাল আমাদের একটা মাল ফেলাই দিয়েছি, এবং ওই ডিসির নেতৃত্বে এটা সংগঠিত হয়।
আহত করা হয়। একটি পর্যায়ে সাতক্ষীরা সদর হাসপাতালে আমাদেরকে যখন ভর্তি করা হয় তখন প্রশাসনের পক্ষ থেকে বারবার করে এই সাতজনের পা কেটে বাদ দেওয়ার ব্যাপারে বিভিন্নভাবে চাপ প্রয়োগ করা হয়।
বাংলাদেশ উপহার দিয়েছে, সেই বাংলাদেশে তিনি একজন সচিব হিসাবে কিভাবে দায়িত্ব পালন করে আজকে দেশবাসী সেটা জানতে চায়।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।